আসসালামু আলাইকুম পৃথিবীর জয় যাই প্রান্ত থেকে আছেন এবং দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি আসসালাম আলাইকুম সো আমরা দেখলাম যে গতকালকে আমাদের ছাত্রলীগের সাবেক নেত্রী ছাত্রলীগের সাবেক বোন নিশিতে ইকবাল নদীকে গ্রেপ্তার করা হয়েছে নদীর অপরা নদীর অপরাধ কি ছিল যে নদীর অপরাধ ছিল যে সে জয় বাংলা স্লোগান বাতিলের দাবিতে সে রাজপথে মিছিল করেছিল অপরদিকে আমরা দেখেছি যে সিলেটে একজন স্বনামধন্য রাজনীতিবিদ একজন প্রতিষ্ঠিত রাজনীতিবিদ সজ্জন রাজনীতিবিদ মেজবাউদ্দিন সিরাজ বাইকে অপহরণ করে তার পায়ের রক কেটে দেওয়া হয়েছে এই রকমভাবে সারা বাংলাদেশে আওয়ামী লীগের উপর নির্যাতন করে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে আমি সর্বকালের সর্ব সর্বৃণ্যতম ফেসিস্ট স্বৈরশাসক ইনুসকে বলতে চাই মিস্টার ইনুস সাহেব আপনি হয়তো এই দেশে যেহেতু আপনি ছিলেন না দেশে থাকেন না বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য আওয়ামী লীগ ছাত্রলীগ সম্পর্কে আপনার কোনো ন্যূনতম ধারণা নাই তাই আপনি এই জঘন্যতম কাজগুলো করছেন যদি ন্যূনতম ধারণা থাকে থাকতো তাহলে আপনি এই কাজগুলো করতেন না যেহেতু আপনার ধারণা নেই আপনি আপনার নিকটতম আপনার আপনার সবচেয়ে কাছের মানুষ খন্দকার মোস্তাকের উত্তরসূরি আসিফ নজরুলের কাছ থেকে জেনে নেবেন ছাত্রলীগ আওয়ামী লীগ এই যে শিক্ষী মহান মুক্তিযুদ্ধের সময় এককভাবে ছাত্রলীগের শুধু সতেরো হাজার নেতাকর্মী নিহত হয়েছিলেন শুধু একক ছাত্রলীগের আপনি নিশিতা ইকবাল নদীকে গ্রেপ্তার করছেন আপনি কত হাজার লোককে গ্রেপ্তার করবেন বাংলাদেশে বিশ লক্ষ ছাত্রলীগের নেতাকর্মী গ্রেপ্তার হতে প্রস্তুত অন্য সংগঠনগুলো বাদ দিলাম যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ কৃষক লীগ শ্রমিক লীগ যুব মহিলা লীগ আওয়ামী লীগ শ্রমিক লীগ সব বাদ দিলাম শুধু বাংলাদেশ ছাত্র লীগের বিশ লক্ষ লোক বিশ লক্ষ নেতাকর্মী জেলে যেতে প্রস্তুত সো আপনার জেলে ধারণ ক্ষমতা কত সত্তর হাজার আশি হাজার সর্ব সর্বশেষ তথ্য অনুসারে বাংলাদেশের জেলে ধারণ ক্ষমতা হচ্ছে আশি হাজার আশি হাজার আপনার জেল বাংলাদেশে জেলে ধারণ ক্ষমতা বিশ লক্ষ ছাত্রলীগের নেতাকর্মী জেলে যেতে প্রস্তুত আছে আপনি কতজনকে গ্রেপ্তার করবেন কতজনকে জেলে নেবেন এদেশের এদেশ সম্পর্কে এদেশে বাংলাদেশ ছাত্রলীগের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আপনার ন্যূনতম কোনো ধারণা নেই তাই আপনার কাছে বলবো অবিলম্বে বলবো আপনি ছাত্রলীগের ওপর এবং আওয়ামী লীগের আওয়ামী লীগ সহ সকল সহযোগী সংগঠনের ওপর অত্যাচার নির্যাতন বন্ধ করুন আপনি এদেশের আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের ইতিহাস সম্পর্কে আপনার জানা নেই তাই আপনি এগুলো করছেন আপনার পরিণতি তো খারাপ হবে অবশ্যই আপনার পরিণতি খারাপ হবে কিন্তু আপনি দিন দিন অত্যাচারের মাত্রা যত বাড়িয়ে দিবেন আপনার পরিণতি তত ভয়াবহ হবে অত্যাচারের মাত্রা যখন যত বাড়াবেন আপনার ওপরে প্রতিশোধ তত ভয়াবহ হবে তাই আপনাকে বলছি আমার কোনো ছাত্রলীগের বাইদেরকে একজন ছাত্রলীগের বাইদেরকে আর গ্রেপ্তার করবেন না তাদের উপরে অত্যাচার নির্যাতন করবেন না তাহলে আপনাকে এর ফলাফল পরিণতি অবশ্যই শোদে আসলে আপনাকে বক করতে হবে আর শোটটা শোধ শোধ জিনিসটা কি সেটা আপনি ভালোই জানেন অন্য কেউ না জানুক কত পারসেন্ট শোধ আপনি মানুষের কাছ থেকে নেন এটা আপনি ভালো জানেন যে কোনো মানুষের তা আপনি ভালো জানেন তাই আপনাকে বলবো আপনি ছাত্রলীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা বন্ধ করুন হয়রানি করা বন্ধ করুন তাদের বিরুদ্ধে গায়েবি মামলা দেওয়া বন্ধ করুন আপনি সারা বাংলাদেশে সজ্জন রাজনীতিবিদদেরকে রাজনীতিকে রাজনীতিবিদদেরকে দূরে ঠেলা দেওয়ার ঠেলে দেওয়ার জন্য বিরাজনীতিকরণ করার জন্য আপনি ভালো ভালো রাজনীতিবিদদেরকে আপনি মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন মেজবাউদ্দিন সিরাজ বা একজন সজ্জন ব্যক্তি ভালো মানুষ সিলেট সিলেটের রাজনীতিতে ওনার বিরুদ্ধে কেউ কোনো অভিযোগ করতে পারবে না কোনো অভিযোগ করতে না ওনার বিরুদ্ধে উনি শুধু জনসেবামূলক কাজ করেছেন কোনো মানুষের এক টাকা কারো কাছ থেকে নেওয়ার কোনো অভিযোগ ওনার বিরুদ্ধে দিতে পারবেন না আজকে ওনাকে অপহরণ করে ওনার পায়ের রকেটে দিয়েছেন এর দায় কি আপনি এড়াতে পারবেন আপনি যদি ভুলে যান আপনাকে বার বার স্মরণ করিয়ে দিচ্ছি বারবার বলে দেওয়ার চেষ্টা করছি আপনি কি বলে গেছেন পঁচাত্তরের পরবর্তী মোস্তাক সরকারের কথা তার কি পরিণত হয়েছিল আপনি কি ভুলেছিলেন নব্বইয়ের কথা আপনি কি বলে গেছেন নব্বইয়ের কথা আপনি কি ওয়ান ইলেভেনের কথা বলে গেছেন যে যে ফখরুদ্দিন ময়নুদ্দিন সে যে গেল আর কিন্তু এলো না কিন্তু আপনি কি যেতে পারবেন আপনাকে কি যেতে দেওয়া হবে আপনি যা করছেন আপনি কোথায় যাবেন কোথাও যেতে পারবেন না পৃথিবীর যেই প্রান্তেই যাবেন সেই প্রান্তেই আপনাকে এর প্রতিদান আপনাকে নিতে হবে আপনি মার্কিন যুক্তরাষ্ট্রে যাবেন পালিয়ে যাবেন ওখানে আপনাকে আওয়ামী লীগ ছাত্রলীগ ধরবে যুক্তরাজ্যে আসবেন আমি ধরব কোথায় যাবেন আপনি তাই আপনাকে বলবো এগুলো বন্ধ করেন এগুলো বন্ধ করে আপনি শুয়ে শুয়ে রাতে চিন্তা করেন আপনাকে আমি বললাম যে আপনি শুয়ে শুয়ে রাত্রে চিন্তা করবেন বালিশ মাথার নিচে বালিশ রেখে চিন্তা করবেন যে পাঁচই আগস্টের পূর্বে বাংলাদেশটা কোথায় ছিল যে বাংলাদেশের নেতৃত্ব শেখ হাসিনা দিয়েছিল সেই বাংলাদেশটা কেমন ছিল মানুষ কিভাবে শান্তিতে ঘুমাত মানুষ কিভাবে শান্তিতে বসবাস করত মানুষের চাকরি ছিল ব্যবসা ছিল নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কিনতে পারত মানুষের জীবনে একটা শান্তি ছিল প্রশান্তি ছিল পাঁচই আগস্টের পরে আপনি ষড়যন্ত্র করে দেশটাকে কোথায় নিয়ে গিয়েছেন এর দায়কে আপনি কোনোভাবে এড়াতে পারবেন আপনি বাংলাদেশের একটা দেশকে ধ্বংস করে দিয়েছেন একটা দেশের কুটি কুটি মানুষকে আপনি বিপদের মুখে ফেলে দিয়েছেন বাংলাদেশটাকে আজ দুর্ভিক্ষের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছেন কেউ কেউ বলছে এটা দুর্ভিক্ষের প্রাথমিক পর্যায়ে তাহলে আপনি কি চান যে এই দেশের মানুষ দুর্ভিক্ষে পড়ুক মানুষ না খেয়ে মারা যাক আপনি কি মানুষকে এভাবে হত্যা করতে চান আপনি কি মেয়াজবাউদ্দিন সিরাজ ভাইয়ের পায়ের রক যেভাবে কেটে দিয়েছেন এভাবে মানুষের রক কাটতে চান যদি আপনি মনে করেন যে না আমি সেটি চাই না তাহলে আপনি পদত্যাগ করে সাংবিধানিক প্রধানমন্ত্রী এদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করে আপনি এদেশ থেকে বিদায় নেন সেটা হবে আপনার জন্য আপনার জীবনের জন্য সবচেয়ে একটা বুদ্ধিমানের কাজ যদি বাঁচতে চান তাহলে আপনি সেফ এক্সিট নিয়ে বিদেশে চলে যেতে পারবেন আর যদি আপনি এটি না করেন জনগণের কাছে যদি ধরা পড়েন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই গণদলায় দেওয়া হবে আর পৃথিবীর ইতিহাসে আপনি যদি পৃথিবীর ইতিহাস খোঁজেন আপনি পৃথিবীর ইতিহাসে আপনি পাবেন না যে কোনো স্বৈরশাসক কোনো ফেসিস্ট অগণতান্ত্রিক সরকার আপনি বেশি দিন টিকে থাকতে পেরেছে বা বেশি দিন টিকে থাকতে পারবে আপনিও সেটা পারবেন না আপনার বিদায় গণটা অলরেডি বেজে গেছে মাত্র সময়ের ব্যাপার আপনাকে এই দেশের বাংলাদেশের জনগণ ইনশাল্লাহ গণদোলায় দিবে আমার বোন আবার বলছে আমার বোন নিশিতা ইকবাল নদীসহ নদী সহ বাংলাদেশের যত ছাত্রলীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করেছেন সকল ছাত্রলীগের কর্মীদের মুক্তি চায় নিঃশর্ত মুক্তি চাই তাদেরকে মুক্তি দিতে হবে তাদের বিরুদ্ধে সকল মামলা প্রত্যাহার করতে হবে নয়তো বাংলাদেশে লক্ষ লক্ষ নেতাকর্মী বিশ লক্ষ ছাত্রলীগের নেতাকর্মী জেলে যেতে প্রস্তুত তারা সচ্চাই কারাবরণ করবে এই রকম বা আওয়ামী লীগের সংগঠন আছে ছাত্রলীগের মতো আরও দশটি সংগঠন আছে সকল সংগঠনের নেতাকর্মীরা বাংলাদেশে সচ্চায় কারাবরণ করতে প্রস্তুত তাই আমি অচুরে বলবো সবাইকে মুক্তি দিন জয় বাংলা জয় বঙ্গবন্ধু